আর এই মেঘরাজটা হঠাৎ হঠাৎ যে কোত্থেকে এসে উদয় হয়ে যায় কে জানে। তো আজকে হয়ে গেল সেই এপিসোড যেটা একেবারে উথাল পাতাল করে দিল সমস্ত কিছু, আর্য আর অপর্ণার সমস্ত সম্পর্ক। অপর্ণাকে তো রাজনন্দিনী আজকে একেবারে গ্রাসই করে নিল। তার ফলস্বরূপ অপর্ণা আবারও নতুন কিছু অস্পষ্ট ভিজুয়াল দেখতে পেল, সাথে হেলতে দুলতে হাজির হলো পুজো মণ্ডপে। শুধু তাই নয়, এসেই ঢাক বাজাতে শুরু করলো। অবশ্যই এবার যোগ সম্বজ্জ আর্য, সেও অপুর সাথে সাথে শুরু করলো ঢাক বাজানো। আর সত্যি বলতে কি, ওই মুহূর্তটা জাস্ট আগুন ছিল, আগুন। তারপরে হলো সেই আগুন লাগার মুহূর্তটা এবং অপর্ণার সেই আর্যকে আপনি আর্য সিংহরাই নন বলা। শুধু তাই নয়, এরপর অপুর বাড়ির বাইরে বেরিয়ে যাওয়া এবং হঠাৎ করে মেঘরাজ এসে অপুকে তার গাড়িতে উঠিয়ে নেওয়া, মানে একসাথে পরপর এত কিছু হয়ে গেল যে আর্য কিছু বুঝতেই পারল না। কিছু বুঝে ওঠার আগেই মেঘরাজ নিয়ে চলে গেল অপর্ণাকে। সো এবার দেখাই যাক আর্য কিভাবে উদ্ধার করে অপর্ণাকে, আর অপর্ণাই বা মেঘরাজের কাছ থেকে নতুন কি জেনে আসে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধে 6:30-এ শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।